হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে চলে এসেছি একটা রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের নাম সুগন্ধা। এটা মানিকগঞ্জ জেলায় অবস্থিত, বান্দুরা বেড়িবাঁধের সংলগ্ন, সুইচ গেটের ঠিক অপোজিটে। তো এই রেস্টুরেন্টে যাওয়ার মূল উদ্দেশ্য হলো একটু ফ্রেশ মাইন্ড, একটু ঘুরে আসা। অনেকদিন কোথাও যাওয়া হয়নি। তো আমার হাজবেন্ড বাইরে থাকে, ওর ছুটিতে দেশে আসার পরে একটু ঘোরাঘুরি হয়। তো ওই তো ছেলেকে নিয়ে, মেয়েদেরকে নিয়ে, মানে ননদদের নিয়ে ঘুরতে গেছিলাম, নিয়ে যায়নি। আর আমরা এই রেস্টুরেন্টে একটু মজা করার জন্য, একটু ঘোরার জন্য ভাবলাম আপনাদেরও এই ভিডিওটা করেছি, যেহেতু আপনাদের কাছেও শেয়ার করি, ভালো লাগে। তো একটু লেট হয়ে গেল এটা আপলোড দিতে, মনে কিছু নেবেন না। তো দেখেন রেস্টুরেন্টে প্রবেশ করতেছি। এর প্রবেশ মূল্য মাত্র 30 টাকা, জনপ্রতি প্রবেশ মূল্য মাত্র 30 টাকা। সবার মুখে মুখে এই রেস্টুরেন্টের অনেক কথা শুনেছি যে দেখতে নাকি অনেক সুন্দর। এখন দেখে এসে সত্যি আমার কাছে খুব ভালো লেগেছে। ডেকোরেশনটা খুবই সুন্দর, এক কথায় অনেক সুন্দর। যেমন ভাবে গাছগুলো লাগানো হয়েছে, তেমন ভাবে লাইটিং এর ব্যবস্থা করা হয়েছে, ঠিক সেরকম ভাবে সাজানো গোছানো, মানে পরিপাটি একটা রেস্টুরেন্ট বলা যায়। এখানে মানুষ বেশিরভাগ আসে ফটোশুট করার জন্য, একটু একান্তে সময় কাটানোর জন্য। খাওয়া দাওয়া যেমন তেমন, সময়টা ভালো কাটানো যায়, এটুকু আমি বলতে পারি। কেননা আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে, অনেক সুন্দর একটা পরিবেশ। আর এটা বিশেষত্ব হচ্ছে রেস্টুরেন্টটা, এটা কিন্তু বর্ষার সময় ঠিক পানির উপরে থাকে, নিচে কিন্তু অনেক পানি থাকে। এখন আমরা শুষ্ক মৌসুমে আসছি, যার জন্য নিচে একদম শুকনো, কোনো পানি নেই। কিন্তু এটা সবসময় শুকনোই থাকে, পানিতেই থাকে, ভাসমান একটা রেস্টুরেন্ট। আর সেখানে এত সুন্দর ডেকোরেশন করা, মানে ভাবা যায় না। খুবই সুন্দর একটা রেস্টুরেন্ট। তো দেখেন ওই যে ছোট ছোট ঘরগুলো করা আছে, ওগুলোর মধ্যে চেয়ার টেবিল সম্পূর্ণ ব্যবস্থা করা আছে, সাজানো গুছানো পরিপাটি একেবারে। আপনারা চাইলে এখানে কিছু নির্দিষ্ট মেনু আছে যা আপনারা অর্ডার করতে পারেন। খাবারের মান খুবই ভালো। আমি এর আগের বার পাস্তা খেয়েছিলাম, চাউমিনও খেয়েছিলাম, আর এবার আমরা কিছু অর্ডার করে নিই। ভালো লেগেছিল খাবারটা। তাই আমি বলি যে যারা যারা যাবে কিছু না কিছু অবশ্যই খাওয়া উচিত। আর আমার কাছে তো শুধু খাওয়াটাই বড় কথা নয়, ঘোরাটা হলো আসল।
ছেলেকে নিয়ে এসেছি। এই যে রাইড, ও তো রাইড দেখে পাগল হয়ে গেছে, যতগুলো রাইড দেখছে সবগুলোর মধ্যে উঠবে বলতেছে, পাগল হয়ে গেছে রাইডে ওঠার জন্য। তো চলেন ওকে একটা একটা করে রাইডে উঠাই। দেখেন কি সুন্দর অ্যাকোরিয়ামটা, অ্যাকোরিয়ামটা এত সুন্দর, অনেক বড় অ্যাকোরিয়ামটা, অনেকগুলো মাছ আছে এখানে। এই যে আমার ছেলে এখন রাইডে উঠবে, বায়না ধরেছে, ওকে রাইডে উঠাতে হবে। তো দেখি, তো ছেলেকে রাইডে উঠানোর ব্যবস্থা করতে হবে এখন, না হলে পাগল করে দিবে। তো চলেন দেখি প্রথমে কোনটাতে ওঠে। এই যে দেখেন পেছনের যে ব্যাকগ্রাউন্ডটা, পেছনের যে ভিউটা দেখার মতো, এত সুন্দর লাগতেছে। ওই যে দেখেন সূর্যটা অস্ত যাচ্ছে, একেবারে শেষ বিকেলে আমরা এখন আছি, একদম সম্পূর্ণ শেষ বিকেল। কিছুক্ষণ পরে সন্ধ্যা নেমে আসবে, আর এর মধ্যে আমরা ঘোরাঘুরি করে চলেও যাব। ওই যে রাইডে উঠে গেছে আমাদের সাহেব, হ্যাঁ, ভয় পাচ্ছি কিনা বুঝতে পারছি না, চুপ করে বসে আছে, তবে রাইডে ওঠার জন্য সে ওস্তাদ। এই যে আরেকটা রাইডে উঠলো, আমিও ছেলের সাথে উঠে পড়েছি, ছেলের সাথে আমিও ছোট মানুষ হয়ে গেছি। ভালোই লাগলো দোলনাতে উঠে, ভালো লেগেছে আমার, অনেক ভালো লেগেছে। দেখেন দূর থেকে সুন্দর লাগতেছে জিনিসটা, ডেকোরেশনটা এত সুন্দর হয়েছে, আমার তো খুব ভালো লেগেছে। আর সবচেয়ে বড় কথা হলো এই রেস্টুরেন্টে অনেকেই আসে, এখানে সবচেয়ে ফেমাস রেস্টুরেন্ট এটা, নামই হলো সুগন্ধা রেস্টুরেন্ট। নামটা যেমন ডেকোরেশনটাও ঠিক তেমনই। আমার কাছে অনেক ভালো লেগেছে। ঢাকায় আমরা কোলাহলে যে পরিবেশে সারাক্ষণ থাকি, এতে করে কিছুটা সময় বের করে যদি আমরা কোথাও ঘুরে আসতে পারি দূরে, যেখানে কোলাহল কম, পলিউশন কম, সেখানে যাওয়াটা আসলে আমাদের জন্য খুবই জরুরি। তাই তো আমরাও চলে যাই মাঝে মাঝে। এই দেখেন জবা ফুল, এটা লাল জবা, তবে আমি এখানে অনেকগুলো কালারের জবা দেখেছি, আমি সব ভিডিও করতে পারিনি কেননা সন্ধ্যা হয়ে গেছিল। তাড়াতাড়ি করে আমি কোনো রকমে কিছুটা ভিডিও করে রেখেছিলাম, যা আপনাদের সামনে শেয়ার করলাম এখন। এটাই। এই যে দেখেন মরিচ গাছ, ক্যাপসিকাম গাছ, ছোট্ট একটা গাছে কি সুন্দর ক্যাপসিকাম হয়ে আছে, দেখতে সুন্দর না? অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে ফুল গাছে যে আরেকটা জবা গাছ, এরকম অনেক আছে, সারি সারি জবা ফুল গাছ। এখানে কয়েকটা কালারের জবা ফুল গাছ আছে। আমি কখনো হলুদ জবা দেখিনি, তবে এখানে আমি হলুদ জবাটাও দেখেছি, হয়তো ভিডিওতে নেই। আর এটা কি গাছ আমি বলতে পারি না, আমি আগে কখনো দেখিনি, যার জন্য বারবার আমি শুধু এই গাছটা দেখতেছি। আমি চিনি না এই গাছটা। যদি আপনাদের পরিচিত হয়ে থাকে, আপনারা যদি জেনে থাকেন এই গাছটা কি গাছ, তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এটা কি গাছ। এই যে দেখেন ছোট ছোট ফলের মতো হয়ে আছে, এটা কি খাওয়া যায় ফল? আমি ঠিক জানি না। এই যে আরেকটা দেখেন, এটা কি মালটা না জাম্বুরা আমি বুঝতে পারি না এটা কি, হয়তোবা জাম্বুরাই হবে। আর ওই যে আমার ছেলে, ওর তো বায়না, সারাক্ষণ দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ির মধ্যেই আছে, ও খুব চিল মুডে আছে। আবার অ্যাকোয়ারিয়ামের সামনে চলে এসেছি। ওই যে দেখেন কত বড় অ্যাকোয়ারিয়ামটা। আর এখন আবার আরেকটা রাইডে উঠবে। এই যে এটা কি? এটা হচ্ছে কুমির। কুমিরে ওই যে উঠে গেছে আমার সাহেব। কোনো কিছুতে ভয় নাই, কোনো রাইডে তার ভয় হয় না। ও প্রত্যেকটা রাইডে উঠা চাই ওর, যেখানে যাবে রাইডে উঠতেই হবে। তো রাইডে উঠলো, ও মজা করুক ওর মতো করে, আমরাও দেখতেছি। ছেলে মেয়ের মজা, ছেলে যদি খুশি থাকে তাহলে বাবা মারও ভালো লাগে। আর এই যে দেখেন রাত্রের পরিবেশটা, সুন্দর রাত্রের পরিবেশ, সুন্দর করে লাইটিংটা করা আছে। দেখেছেন লাইটিংটা কত সুন্দর, তাই না? যেমন করে ডেকোরেশন করা হয়েছে, লাইটিংটাও ঠিক সেরকমই করা আছে। অনেক সুন্দর করে লাইটিংটা করা। রাতের পরিবেশটা দিনের থেকে আরো বেশি সুন্দর, সত্যি অনেক সুন্দর লাগতেছে। এখন এই যে রাত্রের পরিবেশটা দেখুন আরো বেশি সুন্দর, রাত্রের পরিবেশটা আরো অনেক বেশি সুন্দর। এই যে চেয়ার টেবিল রাখা আছে, আপনারা চাইলে যে কোনো খাবার অর্ডার করে খেতে পারবেন। তবে ওদের নির্দিষ্ট কিছু মেনু আছে যেটা ওরা মেনটেন করে, সেই নির্দিষ্ট মেনু মতোই অর্ডার করতে হবে। ওই যে বাবা ছেলে একসাথে আসতেছে। সন্ধ্যা হয়ে গেছে, শীত নেমেছে, শীতের মধ্যে আর বেশিক্ষণ থাকা যাচ্ছে না, তো আমরা এখন বেরিয়ে যাব, অনেকটা পথ যেতে হবে। দেখেন এই যে কত সুন্দর লাগতেছে। যেতে মন চাচ্ছে না, কিন্তু যেতে হবে, অনেকটা দূর বাড়ি। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি। এই দেখেন গাছটা কত সুন্দর, সুন্দর, অনেক সুন্দর। আসলে ওইখানকার মানিকগঞ্জের প্রায় অধিকাংশ মানুষই এই রেস্টুরেন্টের কম বেশি সবাই জানে, সবার পরিচিত। কেননা তো চলেন বেরিয়ে যাই, আজকের মতো আর থাকা যাচ্ছে না, কেননা রাত হয়ে গেছে। হয়তো আমরা বেরিয়ে যাচ্ছি। সবাইকে টাটা দিয়ে দিলাম আজকের মতো, আবার কখনো দেখা হবে। বিদায়।